নমস্কার বন্ধুরা, stock dna Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Stock D N A the den of stock market. বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, ছাব্বিশে জানুয়ারি, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে আপনাদের সকলকে স্বাগত। এর সাথে সাথে একটা ঘটনা আমাদের দু চার দিন আগেই ঘটেছে, সেটা হলো বাইশে জানুয়ারি। বাইশে জানুয়ারি অযোধ্যাতে রাম মন্দিরের প্রতিষ্ঠা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান ছিল, সেটা সাকসেসফুলি কমপ্লিট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো ওই দিন একটা বিশেষ ঘোষণাও তিনি করেছেন, যেটা আমাদের জন্য রিলেভেন্ট, স্টক মার্কেট রিলেটেড। তো আজকে আমরা সেই জিনিস নিয়ে আলোচনা করব, কোন কোন কোম্পানি সেটা থেকে বেনিফিট হতে পারে। একটা ভীষণ বড় প্রজেক্ট, বড় trillion, one one point two ট্রিলিয়নের থেকেও বেশি বড় প্রজেক্ট, মোটামুটি একটা টু ট্রিলিয়ন মানে দু লক্ষ কোটি টাকার একটা প্রজেক্ট আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং সেটা নিয়ে আমরা কি বেনিফিট পেতে পারি সেইটা নিয়ে আলোচনা হবে, তো সঙ্গে থাকুন। তো সবার প্রথমে আমরা দেখে নিই যে অ্যাকচুয়ালি প্রজেক্টটার নাম কি দেওয়া হয়েছে। প্রজেক্টটার নাম মোদিজি দিয়েছেন বা গভর্নমেন্ট দিয়েছেন বলতে পারবে বেটার, প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, ঠিক আছে। এবং এর মধ্যে কি হবে, এক করোড় এক কোটি লোক তাদের, মানে এক কোটি হাউসহোল্ড বলতে গেলে তাদের ছাদের মাথায় সোলার প্যানেলের মাধ্যমে যে বিদ্যুৎ তৈরি করা হয় সেই প্রজেক্ট তারা বসাতে পারবে। এবার এইটা অবভিয়াসলি কীভাবে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আলাদা পার্ট, এবং সেখানে কী সাবসিডি থাকবে সেটা আলাদা পার্ট। আমরা কি বেনিফিট পাবো? এখন দেখুন, এত বড় একটা প্রজেক্ট যখন হবে তার শেয়ার আছে, সেই শেয়ারের বেনিফিট তো আমরা পাবোই, কে ওই জিনিসটাকে পরিচালনা করবে সব কিছু ডিটেলস আমরা দেখব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আলোচনা। এবার আমরা সরাসরি চলে যাই মার্কেটে। তো মার্কেটের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এত বড় একটা প্রজেক্ট যদি হয়, দু লক্ষ কোটি টাকার একটা মোটামুটি আনঅফিসিয়াল নিউজ পাওয়া যাচ্ছে, দু লক্ষ কোটি টাকার যদি প্রজেক্ট হয় ইন্ডিয়াতে, একটা টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে সোলার এনার্জির উপরে জোর দিচ্ছে গভর্নমেন্ট, ই এনার্জির উপরে জোর দিচ্ছে। তো পাওয়ার সেক্টরের স্টকসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে রকেটও হচ্ছে ওই হাওয়াতেই। তো সবাই যে সোলার সিস্টেমের মাধ্যমে পাওয়ার তৈরি করে তা নয়, কিন্তু আমাদের দেখতে হবে যে সোলার এই প্রজেক্টের রিলেটেড কী আছে। দেখুন, এই প্রজেক্ট রিলেটেড যদি আমরা ধরি, এক একটা পার্ট পার্টে আমাদের দেখতে হবে যে সোলার প্যানেল থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে যে পাওয়ার জেনারেট হচ্ছে সেই কোম্পানি পর্যন্ত আমাদের কি বেনিফিট আছে। এখন দেখুন, এত বড় একটা যখন প্রজেক্ট হয়, এই জিনিসটা মাথায়ও রাখতে হয় যে নিশ্চয়ই সমস্ত কোম্পানি যেগুলো ওই প্রোডাক্টগুলো তৈরি করছে সেই সমস্ত কোম্পানি আমাদের মার্কেটে লিস্টেড থাকবে না অবভিয়াসলি, এটা একদম সন্দেহের কোনো জায়গা নেই। তো যারা লিস্টেড আছে তাদের নিয়ে আমাদের চলতে হবে। তো লিস্টেড আছে সবথেকে প্রথম জিনিস সোলার প্যানেলে, সোলার প্যানেলের সেরকমভাবে লিস্টেড কিছু নেই। সোলার গ্লাসের জন্য লিস্টেড যে কোম্পানিটি আছে সেটা হলো বোরোসিল রিনিউয়েবলস। আমরা যদি চার্টটা দেখে নিই তাহলে বোরোসিল রিনিউয়েবলসের যে চার্টটা আমরা দেখব, দেখে আমরা কিছুটা আন্দাজ করতেই পারছি যে বোরো রিনিউ কীভাবে চলছে। আর সোলার প্যানেলের যে কাজগুলো হয় সেই কাজ তৈরি করার মধ্যে খুব গুরুত্বপূর্ণ কোম্পানি এটা, লিস্টেড কোম্পানি এটা, ঠিক আছে। আর এবার হচ্ছে যে সোলার প্যানেল হলো, সোলার গ্লাস হলো, সোলার গ্লাস হওয়ার সাথে সাথে যে ঊর্জাটা তৈরি হবে আমাদের সৌর রশ্মি থেকে, সূর্যের আলো থেকে যে সোলারটা তৈরি মানে পাওয়ারটা তৈরি হবে, সেই পাওয়ারটা তো ধরে রাখার জন্য কি দরকার আমাদের? ধরে রাখার জন্য ব্যাটারি দরকার। তাহলে ব্যাটারি আমার কোম্পানিগুলো লিস্টেড যেগুলো আছে সেগুলো নিয়ে আমাদের চর্চা করতে হবে। তো ব্যাটারি কোম্পানি যদি বেনিফিটেড হয় এর মাধ্যমে, বা এই ব্যাটারিটা আমার তো প্রয়োজন হবেই, তো ব্যাটারির মধ্যে লিস্টেড কোম্পানি কী আছে যারা এই ধরনের ব্যাটারিগুলোকে বানায়, সবাই বানাবে এমন কিন্তু নয়, এই ধরনের ব্যাটারিগুলোকে যারা বানায় তার মধ্যে প্রথম কোম্পানি হচ্ছে এক্সাইড। এক্সাইড ইন্ডাস্ট্রিজ কিন্তু এর মধ্যে অন্যতম দিগ্গজ কোম্পানি এই সোলার বানানোর, সোলার ব্যাটারি বানানোর ক্ষেত্রে। তো চার্টেও আপনারা দেখতে পাচ্ছেন তার রিফ্লেকশন অলরেডি পড়ে গেছে। একটা কথা এটা হয় যে এটা এক টেকনিক্যাল অ্যানালিসিসের অন্যান্য ভিডিওতে আমি এটাও ডিসকাস করেছিলাম যে নিউজ কিন্তু পরে আসে, চার্ট আগে বলে। তো চার্টের ব্রেকআউট অনেক আগেই হয়ে গিয়েছে, নিউজ এখন আসছে, অনেকটা প্রাইস ডিসকাউন্টেড এর মধ্যে হয়ে গেছে। তো এর মানে এই নয় যে একদম গিয়ে দৌড়ে গিয়ে শেয়ারটা নিতে হবে এবং কোনো রকম অ্যানালিসিস ছাড়া, কোনো রকম আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তাদের সাথে কথা না বলে একদম ট্রেড ডিসিশন নেবেন না। এটা পুরো এডুকেশনাল পারপাসে আমরা ভিডিওটা করছি। তো এটা এখানে বলে রাখা জরুরি যে স্টকটা রিট্রেসমেন্টের ওয়েট করুন, স্টক রিট্রেসমেন্ট হবে, সেখান থেকে আমাদের সুযোগ নিশ্চয়ই আমরা পাবো, সেই অনুযায়ী আমাদের ট্রেড করতে হবে, দৌড়ে গিয়ে ট্রেড করার কোনো দরকার নেই এই মুহূর্তে। তো ব্যাটারির ক্ষেত্রে এক্সাইড ব্যাটারি, আর কি আছে ব্যাটারির ক্ষেত্রে আমরা রাজা ব্যাটারি, যেটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে তার সিম্বল নেমটা, আমরা রাজা এনার্জি মোবিলিটি এর সাথে দুটো কম্বাইন হয়ে গিয়ে এখন এনার্জি মোবিলিটি হিসাবে এটা লিস্টেড হয়েছে। এই স্টকটাও খুব গুরুত্বপূর্ণ ব্যাটারির ক্ষেত্রে। তো সোলারের ব্যাটারির ক্ষেত্রে যে গুরুত্বটা পাবে এক্সাইড ব্যাটারি, সে এটাও পাবে। এছাড়া আছে H B L power, H B L power H B L power সিস্টেমসও কিন্তু ব্যাটারির সাথে রিলেটেড, এবং এখানে আপনারা দেখছেন চার্টের কি সুন্দর একদম মজবুত ব্রেকআউট এসছে। তো কোথা থেকে চার্টটা চলছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদিও পূর্বের চার্ট অনেকটা, আমরা যদি এরম লেভেল থেকে দেখি ব্রেকআউট এসছে একশো এগারো থেকে, সেটা এখন পাঁচশো টাকার কাছাকাছি আমাদের কিন্তু চলছে এই প্রজেক্টে। এই নয় যে বাইশ তারিখেই প্রধানমন্ত্রী একদম ডিসিশন নিয়ে নিল যে আমাদের কিছু করতে হবে, তো বাইশ তারিখ অ্যানাউন্স হয়ে গেল। এর পিছনে অনেক রকম গেম চলে যেগুলো আমরা জানি না, আর সেটা আমাদের পক্ষে জানাও সম্ভব নয়। তো আমরা যখন অ্যানাউন্স হবে তখনই দেখব। আর কি করতে পারি আমরা, হ্যাঁ, ভালো ভালো স্টকের চার্ট বা পাওয়ার সেক্টরের চার্ট দেখে অলরেডি এর আগে ডিসকাস করেছিলাম আমরা, আপনারা মনে আছে, এবং আমরা আজকেও ডিসকাস করবো সেই বেনিফিশিয়ারির কথা। তো সেক্ষেত্রে আমরা চার্ট ব্রেকআউট দেখে ওটাকে চিনতে পারি। নিউজ কিন্তু সবসময় পরেই আসবে, ওই নিয়ে আমাদের ভেবে লাভ নেই। তো আপাতত যে নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজ অনুযায়ী আমরা কাজ করছি। এরপরে হচ্ছে কি, এরপরে সোলার হয়ে গেল, প্যানেল হয়ে গেল, ব্যাটারি হয়ে গেল, এবার হচ্ছে কেবলস। দেখুন কেবলস বা ওয়্যার্স ছাড়া কিন্তু সিস্টেমটা চলবে কী করে? সিস্টেম চালাতে গেলে তো কেবলস লাগবে। তো কেবলস অ্যান্ড ইকুইপমেন্টস অলসো, ইকুইপমেন্টসেরও কিন্তু ওখানে ধরুন একটা প্লাস্টিকের নাট, একটা কোনো সকেট, এরকম জিনিস জিনিসগুলো আছে, সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ওই জিনিসগুলোর সমস্ত কোম্পানি আমরা পাবো না, যে কোম্পানিগুলো আমরা পাবো ওয়্যারিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোম্পানি হচ্ছে কি হ্যাভেলস। হ্যাভেলস ইন্ডিয়ার তার আপনারা নিজেরাও বাড়িতে ইউজ করেছেন, তো হ্যাভেলস ইন্ডিয়ার কিন্তু খুব সুবিধা আছে তারের ক্ষেত্রে, এর মার্কেটটা খুব ভালো। হ্যাভেলস ইন্ডিয়ার চার্ট আপনারা দেখতে পারেন। এছাড়া Finolex cables, that is Fin cables, Fin কেবলসের chart, ফিন কেবলসের চার্ট আপনারা দেখতে পারেন। সেখানে আপনারা বেনিফিট পেতে পারেন যদি আপনারা সেখান থেকে ট্রেডিং করতে পারেন, এই প্রজেক্টের জন্য সে বেনিফিট হতে পারে। কেইআই চার্ট, কেইআই ইন্ডাস্ট্রিজও কিন্তু তারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেইআই ইন্ডাস্ট্রিজের চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া তো পলিক্যাব আছেই, পলিক্যাব যদিও একটা প্রবলেমের জন্য পলিক্যাবের কারেকশান হচ্ছে, তো পলিক্যাব আছেই, পলিক্যাবও মার্কেট শেয়ার ভালো হোল্ড করে এই কেবলস লাইনে। তো এই এই কয়েকটা স্টক, এগুলো সবকটা আপনারা লিস্ট করে নিতে পারেন, সেই সেই অনুযায়ী কাজ করতে পারেন। তো একটা মোটামুটি আমাদের অ্যানালিসিস করার চেষ্টা করছি, যেখানে আমরা পুরো প্রজেক্টটার যে কী কী বেনিফিট হতে পারে আমাদের, সেই নিয়ে আমাদের মূলত ডিসকাশনটা, ঠিক আছে। তো কেবলসের ক্ষেত্রে এই গল্প হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে পরবর্তী কী হবে? পরবর্তী দুটো কাজ হবে। একটা হচ্ছে যে পাওয়ার আমার তৈরি হয়ে গেল, আমার বাড়িতে সমস্ত কিছু হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমি কি করছি, পাওয়ারটাকে আমি ইউজ করছি। এবার দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে ইউজ ইউজের পরেও কিন্তু উদ্বৃত্ত থেকে যাবে। যেমন ধরুন আমরা যে ফসলটা তৈরি করি, সেই ফসল আমরা নিজেরা খাই, নিজেরা খাওয়ার পরে এই উদ্বৃত্ত থাকলে আমরা এক্সপোর্ট করি বিভিন্ন দেশে বিদেশে। তো এখানে আমাদের যখন পাওয়ারটা আমার তৈরি হবে, তৈরি হওয়ার পর আমি ইউজ করার পরেও যদি থেকে যায়, তাহলে সেই পাওয়ারটা কিন্তু আমরা গভর্নমেন্টকে বিক্রি করতে পারি। তো সেই বিক্রি করার ক্ষেত্রে একটা সিস্টেমস যেটা বিভিন্ন কোম্পানি ইউজ করে, সেটা এক্সচেঞ্জের মাধ্যমে হয়, সেটার ব্যাপারটা আলাদা। কিন্তু যদি আমরা পাওয়ার এই যে সিস্টেমটাকে যে তৈরি করে বা এই সিস্টেমের যে মূল মূল কাণ্ডারি যে আছে তাদেরকে যদি আমরা দেখতে যাই, লিস্টেড কোম্পানি যারা আছে তার মধ্যে এক এবং অদ্বিতীয় হচ্ছে টাটা পাওয়ার। টাটা পাওয়ার এর সবথেকে বড় বেনিফিশিয়ারি এবং এরা এর সোলারে কাজ করেছে। এছাড়া কিন্তু কাজ করেছে আদানি সোলার, যদিও আদানি সোলার কিন্তু লিস্টেড নেই, আদানি পাওয়ার লিস্টেড আছে। তো পাওয়ার সেগমেন্টেও সোলারের কাজবাজ কিছুটা হয়, এটা আপনি মাথায় রেখেও সেটা পাওয়ারের চার্ট দেখতে পারেন। কিন্তু আদানি সোলার হচ্ছে ডেডিকেটেড এই সোলার এনার্জির জন্য, ঠিক আছে। টাটা পাওয়ার অনলি লিস্টেড কোম্পানির directly or indirectly involved in this business, ঠিক আছে। এইবার হচ্ছে সবথেকে বড় গেম চেঞ্জার, যে গেম চেঞ্জারের কথা না বললে কোনোদিন কমপ্লিট হবে না। সেই গেম চেঞ্জারটা কি? সেই গেম চেঞ্জারটা হচ্ছে যে এত বড় কিছু প্রজেক্ট হবে, এত কিছু হবে, সমস্ত কিছু ঠিক আছে, টাকা কোথা থেকে আসবে? টাকা ছাড়া তো এসব প্রজেক্ট বেকার, কোথা থেকে হবে? তো টাকা মানে ফাইন্যান্স। তো ফাইন্যান্সটা কী করবে? অলরেডি কিন্তু গভর্নমেন্ট কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে, মিনিস্ট্রি অফ পাওয়ার অ্যানাউন্স করে দিয়েছে যে কোন কোম্পানি এই ওয়ান পয়েন্ট টু লাখ কোটির ফান্ডিংটা করছে, সেটা হলো আরএসিএল, মানে যে স্টক নিয়ে আমরা কিন্তু আগে আলোচনা করেছিলাম, Rural Electrification Corporation of India. এটা কিন্তু আরএসিএল প্রজেক্টটা অলরেডি পেয়ে গেছে। যদি আমি যদি আরএসিএল এখানে দিই তাহলে হয়তো কিছু আসতে পারে। হ্যাঁ দেখুন, আরএসি কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করেও দিয়েছে যে এক পয়েন্ট দুই লক্ষ কোটি টাকার রুপটপ সোলার ইনস্টলেশনের জন্য টাকাটা দেবে, লেন্ড করবে, মানে ধার দেবে। তাহলে ধার যদি দেয়, অলরেডি আপনারা জানেন যে আরএসি কিন্তু সেই ধার দেওয়াই কোম্পানি, ইলেকট্রিফিকেশানের জন্য ধার দেয়। তো এরা পাওয়ার সেগমেন্টও আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, শুধুমাত্র সোলার এনার্জি না, অন্যান্য সেগমেন্টও এরা ঢোকার চেষ্টা করছে এবং এটা পিএসইউ কোম্পানি। তো আরএসি এর চার্ট দেখে তো আপনারা দেখতেই পাচ্ছেন এর ব্রেকআউট জবরদস্ত হয়ে গেছে। এটা নিয়ে ভিডিও দুই তিনবার বানানো হয়েছে, সেখানে কি পজিশন আছে সেটা আপনারা সকলেই জানেন। এছাড়া আরেকটি কোম্পানি আছে যেটা এই রিনিউয়েবলের সাথে জড়িত, যেটা লিস্টেড খুব রিসেন্টলি হয়েছে, আপনারা সবাই ধরতে পেরেছেন, ইয়েস কমেন্টে আপনারা নিশ্চয়ই লিখবেন। তো সেই কোম্পানিটা হচ্ছে IREDA, জাস্ট ইরেডা কয়েকদিন আগেই হলো renewable এনার্জির জন্য ডেডিকেট ফাইন্যান্সার, ডেডিকেটেড ফাইন্যান্সার। তো এখানের ব্রেকআউট অলরেডি হয়েছে এবং সেখান থেকে একশো থেকে একশো সত্তর কয়েকদিনের মধ্যে সত্তর পার্সেন্ট রিটার্ন কিন্তু অলরেডি দিয়ে গেছে, আর আইপিওর প্রাইস থেকে তো কয়েক গুণ ওপরে এখন চলছে। তো এই ইরেডা কিন্তু ডাইরেক্টলি ইনভলভ। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো কি ইরেডা কিন্তু অফিসিয়ালি এখনও পর্যন্ত ডিসক্লোজ করেনি যে এই প্রজেক্টে তার কি অবদান রয়েছে বা তার কোনো ফাইন্যান্সের ফাইন্যান্সিং প্রবলেম প্রোগ্রাম আছে কিনা, যেটা আরএসি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। আর আরএসি করে দিয়েছে, ইরেডা করেনি। ইরেডার ক্ষেত্রে হতে পারে নেই, কিন্তু তার মানে যে ইরেডা খারাপ তা কিন্তু নয়, হয়তো অন্য রকম সিস্টেমের জন্য এর প্রোগ্রেসটা দেখা দিচ্ছে। দ্বিতীয়ত কি, সামনে বাজেট আছে, বাজেটে কি জিনিস অ্যানাউন্স হবে, পুরো জিনিসটা পরিষ্কার করে আসবে, কোন কোন কোম্পানি অ্যাকচুয়ালি বেনিফিটেড হবে আরএসি ইরেডা ছাড়া, তারাও কিন্তু আস্তে আস্তে আমরা প্রজেক্ট বুঝতে পারবো সময়ের সাথে। এবং এই প্রজেক্টে যখন আস্তে আস্তে খোলাসা হবে এবং লোকে আপনার বাড়ির পাশে বা আপনার পাড়ায় কেউ যখন লাগাতে থাকবে, জিনিসটার বেনিফিট পেতে থাকবে, তখন কিন্তু আমরা ধীরে ধীরে আরও জানতে পারবো আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু এই সেগমেন্টে একেবারে উজ্জ্বল, ঠিক আছে। তো এছাড়া একটা কোম্পানি একদম প্রিমিয়াম, যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেন তাদের জন্য যে কিভাবে এই দুটো কোম্পানি ছাড়া আরেকটা কোম্পানি পিছনে লুকিয়ে থেকে বেনিফিটটা পেতে পারে, সেটা হলো, সেই কোম্পানিটার নাম হলো pfc. Yes, pfc. এবার এটার কী বেনিফিট পেতে পারে? এটা হচ্ছে পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন, সকলেই জানেন। তো পিএফসির সাথে এর কোনো কানেকশান এখনও পর্যন্ত অফিসিয়ালি কিছু হয়নি, কিন্তু বন্ধুরা pfc কিন্তু প্রায় পঞ্চাশ পার্সেন্টের ওপরে শেয়ার হোল্ড করছেন আরএসির। তো আরএসি যদি ডাইরেক্টলি বেনিফিট পায় তাহলে পিএফসিও কিন্তু বেনিফিট পাবে। কেন? ঘোড়াটা তো পিএফসিরই, আরএসি টাকাটা লেন্ড করবে, ওখান থেকে প্রফিট করবে, ইন্টারেস্ট হোক বা অন্যান্য মাধ্যমে হোক। তো সেই প্রফিট যদি আরএসি হয়, আরএসির প্রফিটটা pfc ইনডাইরেক্টলি পাবে, কারণ pfc তো আরএসিতে সবথেকে বেশি শেয়ারটা হোল্ড করছে pfc. তো আলটিমেটলি মালিক কিন্তু pfc. তো pfc বেনিফিট হচ্ছে, আরএসিও বেনিফিট হচ্ছে, আরএসি ডাইরেক্টলি হচ্ছে, pfc ইনডাইরেক্টলি হচ্ছে। তো পিএফসির চার্টকেও আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও যদি সুযোগ থাকে, রিট্রেসমেন্টের সুযোগ পান, সেখানেও আপনারা কিন্তু বাইং পসিবিলিটি দেখতে পারেন। তো এটাই হলো আমাদের টোটাল অ্যানালিসিস এই প্রজেক্টের আন্ডারে। তো আপনারা সকলেই আশা করি পয়সা করছেন পাওয়ার সেগমেন্টে ট্রেড করে, আগামী দিনে আরও হবে। এই সেগমেন্টটা কিন্তু আগামী পাঁচ সাত বছরের জন্য বড় প্রজেক্ট অনুসারে কাজ করবে। তো যারা ইনভেস্টার আছেন তাদের জন্য তো একটা গুড অপরচুনিটি, আর যারা ট্রেডার আছেন, swing ট্রেডার বা positional ট্রেডার, তাদের ক্ষেত্রে অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আপনারা জানাবেন যে টোটাল অ্যানালিসিসটা একদম মাইনিউট ডিটেলস আমরা ডিসকাস করেছি, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আপনারা চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, আর নোটিফিকেশান অল করে পরবর্তী ভিডিওর ইম্পর্টেন্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, বাই বাই, thank you.